বন্ধুরা, এটি হচ্ছে মা চন্দ্রময়ী, যিনি এখানে শিলামূর্তি রূপে পূজিতা হন।
মা চন্দ্রময়ী আমাদের এখানে খুব জাগ্রত, মা দুর্গার একটা অংশ।
আর এই পাড়টি আপনারা যেটা দেখতে পাচ্ছেন জঙ্গল ঘেরা, এটা কিন্তু ঝাড়খণ্ড, আর সামনে রয়েছে আপনার birbhum.
সাতাশ আঠাশ বছর থেকে মায়ের একটা এখানে তিন দিনের মেলা হয়, পুজো হয়, যজ্ঞ হয়।
গুড মর্নিং এভরিওয়ান, সকলকে Majnu Vdut ইউটিউব চ্যানেলে স্বাগত। আর আমি বিদ্যুৎ আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি সকলের সামনে। বন্ধুরা, soti pith নলাটেশ্বরীর কথা তো আপনারা সকলেই জানেন এবং শুনেছেন, কিন্তু এই নলাটেশ্বরী মায়ের মন্দির থেকে মাত্র ন কিলোমিটার দূরে পাহাড়ের উপর রয়েছে মা চন্দ্রময়ী। আর চন্দ্রময়ী পাহাড়ে দেবী দুর্গার একটি বাল্য অবস্থার রূপ পূজিতা হন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের চন্দ্রময়ী মাকে দর্শন করাবো এবং সমস্ত তথ্য তুলে ধরবো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, দেখা হচ্ছে।
noleteswai মায়ের মন্দির থেকে ন কিলোমিটার দূরে ঝাড়খণ্ড সীমান্ত লাগোয়া ভবানন্দপুরে মা চন্দ্রময়ী এক দর্শনীয় স্থান। এখানে দেবী দুর্গার বাল্য বয়সের রূপে একটি শিলামূর্তিকে পুজো করা হয়। bhabanandapur গ্রামটি birbhum জেলার nalhati থানার হরিদাসপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। এখানে আসার সহজ মাধ্যম রেলপথ আর নিকটবর্তী rail station Nalhati junction. Nalhati bus stand থেকে ভবানন্দপুর আসার বাসের যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটে পৌঁছে যেতে পারেন ভবানন্দপুরে। এছাড়া ডেসক্রিপশনে গুগল ম্যাপের লিঙ্ক ফলো করেও আপনারা আসতে পারেন।
ভবানন্দপুরের শেষ প্রান্তে একদম ঝাড়খণ্ড লাগোয়া এলাকায় এই চন্দ্রময়ী পাহাড়টি অবস্থিত। আর এই পাহাড়ে যাওয়ার আগে একটি গেট রয়েছে, গেটের মধ্য দিয়ে আমাকে যেতে হবে চন্দ্রময়ী পাহাড়ে। আর মাঘী পূর্ণিমাতে মায়ের কিন্তু বাৎসরিক পুজো হয়, সেই উপলক্ষে কিন্তু এখানে আশেপাশের অনেক মানুষজন এখানে পুজো দিতে আসেন। বন্ধুরা, গেটটা পেরিয়ে আমাকে কিছুটা পথ যেতে হবে, চন্দ্রময়ী পাহাড়ে উঠতে হবে, সেখানে রয়েছে মা চন্দ্রময়ী। আর আপনারা দেখতে পাবেন দুই সাইডে কিন্তু মাঘী পূর্ণিমা উপলক্ষে এখানে মেলা বসেছে। এখানে একটি সিঁড়ি আছে, সেই সিঁড়ি হয়ে আমাদেরকে উপরে যেতে হবে। আর এই পাহাড়ের পাশে দেখবেন জঙ্গল রয়েছে, পুরো এলাকাটা জঙ্গলে ভর্তি। আর এখানে শুধু ছোট ছোট পাথর রয়েছে। আর এটি হচ্ছে মন্দিরে যাওয়ার সিঁড়ি, যে সিঁড়ি হয়ে আপনারা চন্দ্রময়ী মায়ের মন্দিরে যেতে পারেন। পাহাড়ে উঠে আপনারা প্রথমে দেখতে পাবেন একটি রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে। এই মূর্তি কিন্তু অস্থায়ী মূর্তি, এবং তারই পাশে রয়েছে মা চন্দ্রময়ী মায়ের মূর্তি, আর আরেকটি রয়েছে কালী মূর্তি। এখানে দুটি রাস্তা আছে, এই রাস্তাটি হয়ে আপনারা কালী মন্দিরে যেতে পারেন, আর এই রাস্তাটি হয়ে আপনারা চন্দ্রময়ী মাকে দর্শন করতে যেতে পারেন। তো প্রথমে আমরা যাব চন্দ্রময়ী মাকে দর্শন করতে, তারপর যাব কালী মূর্তি দর্শন করতে।
চন্দ্রময়ী পাহাড়ে উঠে আপনারা চন্দ্রময়ী মাকে দর্শন করার আগে প্রথমে একটি শিবলিঙ্গ দেখতে পাবেন চন্দ্রময়ী পাহাড়ে, যেখানে মা শিলারূপে পূজিত হন তারই পাশে, এবং তারই পাশে রয়েছে একটি হাঁড়ি কাঠ এখানে। এবং আস্তে আস্তে একটু উপরে গিয়ে আপনারা চন্দ্রময়ী মাকে দর্শন করতে পারবেন। বন্ধুরা, এটি হচ্ছে মা চন্দ্রময়ী, যিনি এখানে শিলামূর্তি রূপে পূজিতা হন।
মা চন্দ্রময়ী আমাদের এখানে খুব জাগ্রত, মা দুর্গার একটা অংশ।
আর আজকে কিন্তু মাঘী পূর্ণিমা, আর মাঘী পূর্ণিমা উপলক্ষে কিন্তু এখানে একটি বিশেষ পূজা হয়, মানে মায়ের বাৎসরিক পুজো।
সাতাশ সাতাশ বছর থেকে মায়ের একটা এখানে তিন দিনের মেলা হয়, পুজো হয়, যজ্ঞ হয়। মেলাটা আমাদের এটা মাঘী পূর্ণিমা উপলক্ষে হয়। হ্যাঁ।
এখানে দেখতে পাবেন অনেক মানুষের কিন্তু এখানে ভিড় জমিয়েছে। আশেপাশে আপনারা birbhum ছাড়াও ঝাড়খণ্ড রাজ্য থেকে কিন্তু আজকের দিনে অনেক লোক আসেন এখানে বাৎসরিক পুজোর জন্য মায়ের। বন্ধুরা, মা চন্দ্রময়ী কিন্তু দেবী দুর্গারই একটি বাল্যকালের রূপ। আর এখানে যে বেদিটা দেখছেন এটা কিন্তু আগে পাথরের উপরে ছিল এবং পরবর্তীকালে নতুন করে মার্বেল বসিয়ে এই দেবী মূর্তির পাশে সাজানো হয়েছে। আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, এই যে bhabanandapur গ্রামটা বীরভূমের শেষ প্রান্তে অবস্থিত। আর আমার পিছনে ওই পাড়টা দেখছেন, ওটা হচ্ছে কিন্তু ঝাড়খণ্ড। আর চারিদিকে কিন্তু জঙ্গলে ভর্তি। এখানে কিন্তু এরকম অনেক পাহাড় রয়েছে, তার মধ্যে এই পাহাড়টি কিন্তু বিশেষ কারণ হচ্ছে এখানে মা চন্দ্রময়ী আছে এবং কালী মূর্তি আছে। চন্দ্রময়ী মাকে দর্শন করার পর আমরা কালী মন্দিরে যাব, যেখানে রয়েছে কালী মূর্তি পাহাড়ের একদম শেষ প্রান্তে। বন্ধুরা, চন্দ্রময়ী পাহাড়ের মা চন্দ্রময়ীর সঙ্গেও রয়েছে একটি কালী মন্দির, আর আমি এখন সেই কালী মন্দিরের সামনেই রয়েছি। আর এখানে চন্দ্রময়ীর সঙ্গে মা কালীরও পূজা হচ্ছে। কালী মন্দিরের পাশেই রয়েছে চন্দ্রময়ী মাতার আশ্রম। এখানে দেখবেন যারা এখানকার সেবায়েত রয়েছে এবং পূজারী, তারা কিন্তু এখানেই থাকেন। আর আরেকটি কথা এখানে বলি, এই যে এখানে মন্দির রয়েছে সবগুলোই কিন্তু এখানকার মানুষজনের দান ধ্যানের উপর তৈরি করা হয়েছে। সরকার থেকে কোনো অনুদান কিন্তু এই মন্দিরে পাওয়া যায়নি। চন্দ্রময়ী মেলা উপলক্ষে কিন্তু এখানে তিন দিন মেলা চলবে এবং সঙ্গে কিন্তু এখানে কীর্তন গান অনুষ্ঠিত হবে। এখানে মন্দিরের নিচে একটি মঞ্চ করা আছে, সেখানে কিন্তু কীর্তন গান হচ্ছে। আর এটি হচ্ছে চন্দ্রময়ী মেলা। এই মেলাটি তিন দিন থাকবে। আর এখানে শুধু যে বীরভূমের না, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড থেকেও কিন্তু মানুষজন আসে এই মেলাটি দেখতে।
মেলাটিতে রয়েছে এই দিকটায় আপনারা দেখতে পাবেন বাচ্চাদের খেলনার দোকান, আর তারই পাশে রয়েছে রেস্টুরেন্টের দোকান। আর এখানে সমস্ত রকম চাউমিন, এগরোল, মোগলাই, সমস্ত রকম চাইনিজ খাবার এখানে খেতে পাবেন। এছাড়াও কিন্তু অনেক দোকান রয়েছে সামনে, জিলিপি, মিষ্টি সব রকম দোকান কিন্তু এখানে রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আর ভবিষ্যতে এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।